নাগরিক ঐক্য ফোরাম এর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি হায়দার আলী সেলিম ভাই, সেলিম ভাই, আমাদের আরজু ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাবো সেই সকল ব্যক্তিদের যারা ভোলাকে গর্ব করে ভোলার উন্নয়নের জন্য পরিশ্রম করে সংগঠন তৈরি করেছে এবং তারা বর্তমানে এই সংগঠনের বিভিন্ন কাজকর্ম সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি লেলিন ভাই, আরজু ভাইকে বলবো এবং অন্যান্য যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা একটা দিক লক্ষ্য করবেন, কোনো জায়গার উন্নয়নের জন্য সরকার কাজ করে কারো মাধ্যমে, অফিসের মাধ্যমে, এবং সেই কাজটাকে রাজনৈতিক দিক দিয়ে যারা ক্ষমতা থাকে তারা দৃষ্টি দেয় ভালোভাবে, তাহলে ওই কাজটা ভালোভাবে সমাপ্ত হয়। অফিস কখনো কোনো কাজ করে না, অফিস ছাড়া কোনো কাজ হয় না, অফিসকে কাজ করে নিতে হয়। আমি তো ঢাকা হেড অফিসে আছি, আমি দেখি চৌষট্টি জেলার লোক কে কিভাবে কাজ করায়, কার এলাকায় কিভাবে কাজ হয়, কিভাবে হয়, তারা রাজনীতি হোক দলীয় হোক।
ধন্যবাদ জাহিদ ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমাদের ভোলা জেলার অনেক ভালো ভালো লোক বিভিন্ন দপ্তরে আছে, এই কথাটা সত্য। অফিস কাজ করে না, করাই নিতে হয়। আসলে আমাদেরও যেটা কাজ, সামাজিক সংগঠন আমরা যারা করি, আমাদের দায়িত্ব হলো সমস্যাগুলো সামনে নিয়ে আসা, সমস্যাগুলো নিয়ে কথা বলা। তখন এই সমস্যাগুলি রাষ্ট্রের এবং রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী তাদের চোখে পড়ে এবং সেগুলি সমাধান হয়। আমরা আমাদের কাজ করে যাবো ইনশাল্লাহ। এই পর্যায়ে কথা শুনবো আমাদের আরেকজন সহযোদ্ধা, বিশিষ্ট ব্যবসায়ী এবং উনিও শ্রমিক সংগঠন করেন, আমাদের ভোলার আরেক কৃতি সন্তান বাবুল শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দ্বীপ জেলা ভোলা নাগরিক ফোরাম আয়োজিত আজকের সভার মাননীয় সভাপতি, দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের আহ্বায়ক জনাব মুর্শিদ ভাই, উপস্থিত আছেন আজকের সভার মাননীয় প্রধান অতিথি জনাব হায়দার আলী লেলিন ভাই, উপস্থিত আছেন আরজু ভাই, উপস্থিত আছেন কালাম ভাই সহ নাগরিক ঐক্য ফোরামের ভোলা দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের অন্যান্য নেতৃবৃন্দ, মোস্তফা ভাই, সদস্য সচিব উপস্থিত আছেন ইউসুফ ভাই সহ আরো বিশেষ অতিথিবৃন্দ এবং প্রধান অতিথি সহকারে অন্যান্য নেতৃবৃন্দ, সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই আজকে ভোলা, আমরা এখানে আজকে দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা, এই অনুষ্ঠানে আজকে সবাই ভোলা ভোলার সবাই একত্রিত হতে পেরে, ভোলার যে অনুষ্ঠানগুলো করতে পেরে যে এত আনন্দ লাগে, মনে হয় যে আমরা আমাদের ভোলা বসেই আমরা এই প্রোগ্রামগুলো করতেছি সবাই। এই জন্যে আগে আমি কর্মকাণ্ডতে ছিলাম না, আমি যখন খবর পাইছি এবং দেখছি যে এই প্রোগ্রামগুলো চলতেছে, আন্দোলনগুলো চলতেছে প্রেস ক্লাবের বিভিন্ন জায়গায়, এই মোর্শেদ ভাইয়ের নেতৃত্বে, মোস্তফা ভাইয়ের নেতৃত্বে, ইউসুফ ভাই সহকারে ভোলা আরো নাগরিক ঐক্য ফোরামের অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে যে প্রোগ্রামগুলো করতেছে, আন্দোলনগুলো করতেছে, এই জিনিসগুলা দেখে আমার অত্যন্ত ভালো লাগছে এবং আমিও সামাজিক কাজগুলো করতে ভালোবাসি। বিশেষ করে আমার দেশের যে কোনো আন্দোলন, আমার দেশ বাঁচানোর জন্য, ভোলাকে বাঁচানোর জন্য, ভোলা নদী ভাঙনের থেকে রক্ষা করার জন্য এই আন্দোলনে তো না থেকে পারি না। আমার সবচেয়ে, আমি অনেক বছর বলা যায় নাই, আমার বাড়িটা ছিল পরে এক থেকে দেড়শো বিঘা জমি বাড়ি ছিল, সেই বাড়ি আজকে নদীর মাঝখানে। এরপরে যে আমি ভোলা পরানগঞ্জের পরে উড়িষ্যাতে যাই বাড়ি করছি, কিন্তু বাড়ি করার পর থেকে যখনই যাই সবাই কয় যে নদী ভাঙ্গা না, এরা নদী ভাঙ্গা লোক বাড়ি যায়। তো নিজের খুবই কষ্ট হইতো যে শালায় এত বড় বাড়ি, এত জায়গা সম্পদ থুইয়া নদীতে ভেঙে গেছে গা। আজকে আমরাও হয়তো একসময় কইতাম যে যারা নদী ভাঙ্গা তারা এসে আমাদের জায়গায়, আমাদের জায়গার ভিতরে, বাগানের ভিতরে তাদেরকে জায়গা দিতাম, তারা ওইখানে ঘর উঠাইয়া এরপরে নদীর সাথে যারা কাজ কাম করতো, মাছ ধরতো বা বিভিন্ন ভাবে এসে থাকতো। এখন পরবর্তী এক সময় দেখা গেছে যে আমরাই নদী ভাঙ্গা হয়ে গেছি গা। এখন আমাদেরকে মনে হয় যে আমাদের দেশ যদি কোন দেশে ছিল, আমরা এখানে এসে এখন নদী ভাঙ্গা থাকতেছি, মানে খুব কষ্ট। এই কষ্ট নিয়ে যে বাড়ি করছে ঠিকই, পরবর্তীতে আর দেশে তেমন কোনো কর্মকাণ্ড করি না। তা আমার বাড়ি যখন ভেঙে গেছে পুরো নদী দেশ, পুরো দেশে ভেঙে যাবে, মানে খুব কষ্ট হয়েছে আর কি। এই জন্য এই আন্দোলনের সাথে যখনই আমি শুনছি এবং ওদের আন্দোলন কার্যক্রম গুলো ভালো লাগছে, তখনই আমি এখানে আসছি। এবং আইসা যখন যে কোনো ভাবে সাড়া দেয়, যেখানে ডাকে সেখানে মোস্তফা ভাই, মোর্শেদ ভাই সহকারে যারা সবাই যখনই ফোন করে তখনই আমি সাথে সাথে চেষ্টা করি এই প্রোগ্রাম গুলায় থাকার জন্য। কয়েকটা প্রোগ্রামে আমাদের সবচেয়ে ভালো লাগছে যে লেলিন ভাইয়ের মতো লোক এত কাজকর্ম রেখে, রাজনীতিক এত সময় রেখে আমাদের এই প্রোগ্রামে সময় দেয়। অ্যাকচুয়ালি এই কাজগুলো হচ্ছে কি আপনারা জানেন যে নিজের ঘরে খেয়ে পরের মোষ তাড়ানো আর কি, মানে এখানে নিজের পকেটে কোনো আশার কোনো ইয়া নাই। এবং এটা একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে মানুষকে ভালোবেসে দেশের জন্য, জনগণের জন্য সেবা করা, এই সেবাটা ইনশাল্লাহ আমরা আগের থেকে করে, আমি সবসময় আছি এই সমস্ত সংগঠনের সাথে।
নিজের দেশ হইলে তো কোনো কথাই নাই। এই জন্য এখানে সবসময় চেষ্টা করি যখনই ডাকে যে কোনো প্রোগ্রামে সহযোগিতা করতে এবং নিজে সশরীরে আইসা উপস্থিত থাকতে, এবং লেনিন লেনিন ভাইয়ের যেহেতু পাইছি সাহসটা আরো বাড়ছে। লেনিন ভাইয়ের সাথে যেমন আরো ওই যে আমাদের বড় ভাইরা অনেকেই দেশের এই প্রোগ্রামগুলো সহযোগিতা করতেছে, এদের আমাদের প্রেস ক্লাবের একটা সংগঠনের যেমন মেজর হাফিজ ভাই সহকারে আরো নাজিমুদ্দিন আলম ভাই সহকারে অনেকেই আসছে। আশা করি লেনিন ভাই সহযোগিতা থাকলে আমাদের আগামী দিনে যে কোনো কর্মকাণ্ড আমরা আরো আগে নিতে পারবো এবং আমাদের ভোলার যত বড় নেতাই থাক না কেন সব নেতাই আমাদের এই সংগঠনের মাধ্যমে সংগঠনকে সহযোগিতা করবে এবং আমরা সহযোগিতা পাবো, এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাবু ভাই, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আসলে মূল লক্ষ্যটাই ছিল আমাদের দ্বীপ জেলা ভোলাকে রক্ষা করা। আপনারা জানেন চৌত্রিশশো বর্গ কিলোমিটারের ভোলা জেলা পুরোটাই একটা দ্বীপ। এই দ্বীপটার বয়স এখন হলো সাড়ে আটশত বছর। কোন দ্বীপ এত বছর বিশ্বে মানে টিকছে খুব কম নজির আছে। যতগুলো দ্বীপ করছে তার মধ্যে ভোলা একটা। ভোলা জেলার বর্তমান বয়স হলো সাতশত বছর। বারোশো পঁয়ত্রিশ সালে এই ভোলা জেলাটা দৃশ্যমান হয়, দেখা যায়, এবং বারোশো ষাট পঁয়ষট্টি সালের দিকে বসবাসের উপযোগী হয়, সেখানে মানুষ বসবাস করা শুরু হয়। অনেক ইতিহাস আছে, যদিও এটা বলার এখন এই সময় না। সেটা সেই দ্বীপ জেলা ভোলা আজকে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস এখনো পর্যন্ত টিকে আছে। যে কোনো ভাবে এই ভোলা জেলার প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ইতিমধ্যে নদী গর্ভে বিলীন। বাকি যেটুকু আছে আমরা আশা করব আমাদের বর্তমান বা পরবর্তীতে যে সরকার আসবে তাদের কাছে আমাদের বিগত দিনের যে দাবিগুলো ছিল, মূল দাবিটা, এটা আমরা আবারও সামনে নিয়ে আমরা উত্থাপন করব। দ্বীপ জেলাগুলো আছে, সেতু, মেডিকেল কলেজ, অন্যান্য যেগুলি, এগুলি আমরা ইনশাল্লাহ আদায় করে নিব আপনাদের সবার সহযোগিতায়। আমরা এ পর্যায়ে কথা শুনবো আমাদের শুরু থেকেই যারা আমাদের প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়ে আসছেন, আমাদেরকে সহযোগিতা করে আসছেন, আমাদের সেলিম রেজা ভাই।
আসসালামু আলাইকুম। আজকের এই দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের কমিটি পুনর্ঘোষণা অনুষ্ঠানে প্রধান অতিথি লেলিন ভাই, ভোলা কৃতি এবং আমাদের দ্বীপ জেলা ভোলার সকল নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দকে আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। ব্যাপার হলো কি, আমরা যত কথাই বলি যে ভালোবাসি তোমারে ভালোবাসি, বিয়ে করার সময় কিন্তু কারো ভালোবাসি না। হ্যাঁ, তাই তখন বলে তুমি কালা, তুমি এরকম। আমরা মানিকাঘাট থেকে দশ কিলোমিটার গেছি পাকিস্তানের পরে, বাহাত্তর সনে, একাত্তর সনে, দেশ স্বাধীনের তেরো দিন পরে ঢাকায় আসছি। দশ কিলো যাইতাম গঙ্গাপুরে, আর সেই নদী এখন দুই কিলো আমার বাড়ির থেকে। তো এই ভোলা রক্ষার বাদ হয়েছে আর না হয়েছে, তোফায়েল সাহেবেরা অন্য অন্য সাহেবেরা এরা তো উন্নত হয়েছে আল্লাহর রহমতে। ওনার বাড়ির পাশে দিয়া আরব বাড়ি সহ বলক ফেলাইছে। দৌলতখাঁ ঘাটে দেখলাম কিছু বলক ফেলাইছে, আবার ইলিশা ঘাটে ঘাটে কিছু ইয়ে ফালাইছে, ওই বলক ফেলাইছে। এটা ফালাইছে লিলিত দলে, নাইলে ফালাইছে না। তো আমরা অনেক আগের থেকে ভোলার সাথে যুক্ত আছি। আমি ঢাকায় থাকি দেশ স্বাধীনের তেরো দিন পর থেকে এখনো আছি, ভোলায় যাওয়া হয় ইনশাআল্লাহ। আমার কাছে এত ভালো লাগে দেশে গেলে যে আগের ভোলা তো ভোলা নাই ভাই। এখন যেখানে যে আমার বাড়ির দরকার উপজেলা থেকে তিন কিলোমিটার দূরে চার করা জমিন, এক করা জমিন চার শতক, আট লাখ দশ লাখ টাকা এখন। এবং কিছুদিন আগে শুনলাম আকিজ গ্রুপে জয়া আছে না বড়দের, এখানে যে জায়গা কিনছে বিয়াল্লিশ একর। হম, তাহলে চিন্তা করেন কোথায় গেছি আমরা আল্লাহ রহমতে। এই যে আমরা ব্রিজ করার জন্য আজকের থেকে বারো সালের থেকে আন্দোলন করি, হ্যাঁ বারো সালের থেকে, কিন্তু সবাই বলছে আমাদের দিব, আজ পর্যন্ত দেয় নাই। ওবায়দুল কাদের একবার বললো যে দিতেছে, কাম করতেছে, পরে গেল পরে। আর এখন দেখি সামনের দিকে যে বড় নেতারা আছে, আল্লাহর রহমতে যদি আসে, আসবে আশা করি ইনশাল্লাহ। আমিও যেহেতু বিএনপি মাইন্ডের একজন লোক, আমার এখানে অনেকেই আছি ইনশাল্লাহ। আমি আমার মেইন পরিচয় হলো আমার বাড়ি বরানন্দী। আমি বাংলাদেশ ট্রাক কভারভ্যান ট্রান্সপোর্ট মালিক সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং দলীয়ভাবেও থানায় পদ আছে আল্লাহর রহমতে সভাপতি পোস্ট। তো এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের আরেকজন প্রাণপ্রিয় ভোলা জেলার পরিচিত মুখ, ভোলা জেলার চরফ্যাশনের বাংলাদেশ সাংস্কৃতিক জোট নামে আমাদের যে সংগঠনটি রয়েছে সেটির চেয়ারম্যান এবং এই দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরাম ওই সংগঠনের সদস্য, বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে জানার যার অবাধ বিচরণ, জনাব শফিকুল আলম বাবুল ভাই।
বসে বলেন, বসে আমি লেলিন ভাইয়ের সামনে বসে দিই,
স্যার বসে বলেন,
দাঁড়াই বলি।
মাইক তো আসবে না, বসে বলেন।
ওনার এনার্জি পাইব না, এই যে ঠিক আছে থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 ঠিক আছে, এনার্জি পাইব না উনি।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার প্রতি, আমার জন্মভূমি এবং আমার মাতৃভূমি ভোলা জেলা দ্বীপ দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের আজকের এই আমাদের পূর্ণাঙ্গ কমিটি যে আলোচনা সভা, সে আলোচনা সভার প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাকে আমি চিনি, যিনি প্রথমে ছাত্র দলের রাজনীতিতে ছিলেন, পরে যুব দলের, প্রতিটা মুহূর্তই তার সাথে আমার এমন কোনো দিন নাই যেখানে তার সাথে আমার দেখা হয়নি, যেখানে তিনি আমাকে জড়ায় ধরেন নাই। তিনি আমাকে বলতেন, প্রথমে দেখা হইলে আমার বড় ভাইয়ারা যারা বিশ্ববিদ্যালয়ে আছেন, যারা চাকরি করেন তাদের খোঁজ খবর নেন, পরে আমাকে জড়ায় ধরেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ভোলা জেলার আগামী দিনের, আমি দোয়া করবো আল্লাহ যেন সংসদ হিসাবে কবুল করেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব হায়দার আলী লেলিন। আমাদের আজকের অনুষ্ঠানের একজন আলোচক, যার কথা শুনলে শুধু শুনতে ইচ্ছা করে, জাতীয় লেখক, আমাদের ভোলা জেলার গর্ব জনাব কালাম ফরাজি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার বন্ধু বলেন, আমার ভাই বলেন, যদিও এক দেড় মাস হবে না ভাই, এক দেড় মাস হবে আমার রাত একটা দেড়টার দিকে তার সাথে আমার পরিচয়। আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা, আমাদের লালমোহনের কৃতি সন্তান, আমার ভাই আরজু ভাই, আজকের এই অনুষ্ঠানে যিনি আহ্বায়ক, তার কথা আর কি বলবো। আমাদের ঢাকা জেলায় বা ঢাকার উত্তর বলেন আর দক্ষিণ বলেন, এমন কোনো ওয়ার্ড নাই যার বিচরণ নাই। শ্রমিক রাজনীতিতে বলেন, আমাদের সাংস্কৃতিক অঙ্গনে বলেন। আমি একটু বলি, যেহেতু আমি সাংস্কৃতিক অঙ্গনের লোক, আজকে যেহেতু আমার মাতৃভূমি জন্মভূমির লোক পাইছি, আমি যদি একটু না বলতে পারি তাহলে মনে আমার আফসোস থেকে যাবে। আমি আপনাদের থেকে একটু সময় নিলাম আর কি। এই মানুষটি আমি আরেকটু পিছনে যাই। আমার বাড়ি চরসনে, আমার বাবার নাম অধ্যক্ষ আরব আলী মিয়া। আমরা চোদ্দ ভাই বোন। এই চোদ্দ ভাই বোনের আমার বড় ভাই এ কে এম আব্দুল সালাম, তিনি যোগাযোগের সচিব ছিলেন। তাকে দিয়েই সেই সচিব থেকে আমাদের পরিবারে উনপঞ্চাশ জন বেঁচে আছে আজকে পর্যন্ত। তার মধ্যে ষোলো জন হয়েছে ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, পুলিশ, ইঞ্জিনিয়ার, সকল ক্ষেত্রেই আমাদের একটা পদচারণা আমাদের ছিল। ভোলা জেলার খুব বিশেষ ব্যক্তিবর্গরাই আমাদের আত্মীয় স্বজন। এর ফাঁকেও আমিও আজকের এই আমাদের দ্বীপ জেলা নাগরিক ঐক্য ফোরাম মুর্শিদের কাছে আমারও মাঝে মাঝে কোনো হেল্পের জন্য যাওয়া লাগে। তিনি আমাদের এই পূর্ণাঙ্গ কমিটির আহ্বায়ক। আমি দোয়া করি আল্লাহ তাকে সুস্থ রাখুক। আজকের এই অনুষ্ঠানে যিনি সঞ্চালনার দায়িত্বে আছেন আমার ছোট ভাই, আমার জন্য জনাব মোস্তফা। বাংলাদেশ সাংস্কৃতিক জোটের প্রোগ্রাম দেওয়া যায় সবসময়। আমরা জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে প্রোগ্রাম করি শিল্পকলায়। এই শিল্পকলায় দেশের পট পরিবর্তনের পরে বেশ কিছু প্রায় অর্ধ শতাধিকের বেশি সংগঠন একত্রিত করে বাংলাদেশ সাংস্কৃতিক জোট গঠিত হয়।
না, ধন্যবাদ, আমি কথা বললাম। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের আরেকজন সহযোদ্ধা সার্বক্ষণিক আমাদেরকে সময় দেন, আর্থিক সহযোগিতা করেন এবং সকল প্রকার সহযোগিতা নিয়ে আমাদের পাশে দাঁড়ান। আমি একটু নাম বলছি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের প্রতিষ্ঠা সদস্য শহীদ হাওলাদার। একটু দাঁড়ান, আপনি দেরি করে আসছেন শহীদ ভাই, একদম প্রতিষ্ঠা থেকে। আকাশ ভাই কথা বলবে না, ওনার শরীর মন দুটোই ভালো না। আমাদের আকাশ ভাই দীর্ঘদিন যাবৎ আমাদের মাঝে কাজ করে যাচ্ছেন এই সংগঠনের জন্য, এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সার্বক্ষণিক আমাদের সাথে থেকে কাজ করছেন এবং মাঝে মধ্যে আমরা ইয়ে হয়ে যাই, মানে একটু ঘুমিয়ে যাই, তখন এই আকাশ ভাই আমাদেরকে মানে ঘুম থেকে উঠে বলে যে কাজ কেন করি না আমরা, কেন কাজ করেন না, এটা নিয়ে কাজ করেন না। আমাদের আকাশ ভাই দাঁড়ান, দেখো সবাই দেখুন, আকাশ ভাই আমি বলছিলাম কথা বলার জন্য, কথা বলবে না। আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের মোহাম্মদ ইউসুফ ভাই, ইউসুফ মেম্বার। আমার এটা বলতে ভালো লাগে না, ইউসুফ ভাই কথা শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের যথাযথ কমিটির ঘোষণার প্রধান অতিথি আমাদের ভোলার পরিচিত মুখ, ভোলার পরিষদ কর্ণধার আমাদের হায়দার আলী লেলিন ভাই উপস্থিত আছেন, অত্র সভার সভাপতি নুর হোসেন মোর্শেদ ভাই উপস্থিত আছেন, বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের ফয়েজ কালাম ভাই ও আমাদের ইলিয়াস হোসেন আর্থ ভাই, বাবুল ভাই, এই সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা দাবি করব এই প্রধান অতিথির কাছে, আমাদের বিগত দিনে এই ভোলাতে অনেক মন্ত্রী ছিল বিগত সরকার আমলে, আমাদের এই সেতুটা এখন পর্যন্ত কি বাস্তবায়ন করতে পারিনি। ভোলা আমাদের এমন একটা দ্বীপ যেটা সারা বাংলাদেশে ব্যতিক্রম একটা দ্বীপ। এই ভোলাতে যদি আমাদের এই নেতৃবৃন্দরা যদি চায়, ভোলাটাকে আলাদা একটা বাংলাদেশ হিসাবে দেখতে পারে। কারণ এই ভোলাতে গ্যাস উৎপাদন হয়, এই গ্যাস দ্বারা সারা বাংলাদেশে অনেক কিছু রপ্তানি চলে এই গ্যাসের মাধ্যমে। আমরা সামনে এই ভোলাকে একটি দ্বীপ হিসাবে দেখবো না, ভোলাটাকে আমরা রোল মডেল হিসাবে দেখবো। কারণ এই প্রধান অতিথির কাছে বিশেষ এই আমাদের সংগঠন থেকে সবার চাওয়া থাকবে, সামনে যদি আমাদের এই বিএনপি সরকার আসে, আমাদের এই লেলিন ভাই আমাদের একটি চেয়ারম্যান খুব কাছের লোক, ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবে। আমাদের ভোলার আরো অন্যান্য নেতৃবৃন্দ আছে, তাদের সাথে যোগাযোগ করে আমাদের ভোলার কর্মসংস্থানটা বাড়াইতে হবে। কারণ এই ভোলাতে অনেক মিল কারখানা দেওয়ার মতো সে পরিবেশ হয়ে গেছে ইনশাল্লাহ। কারণ আমরা আমাদের ভোলাতে অনেক শ্রমিক আছে, আমাদের মিল কারখানা চালানোর মতো অনেক লোক আমার ভোলাতে সৃষ্টি হয়েছে। তবে আশা করব আমাদের এই দ্বীপ জেলা ভোলা নাগরিক ঐক্য ফোরামের সহযোগিতা আপনার, আমরা সবাই আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আপনি আমাদের এই সংগঠনের পাশে থাকবেন। এই সংগঠনটা আপনাদের, আপনি বিগত এই প্রতিটা প্রোগ্রামে আপনাকে আমরা পেয়েছি। বিগত একটা ইয়ে তো আমরা আমাদের নেতা নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ উনিও ছিলেন, নাজিমুদ্দিন আলমও ছিলেন। আমি আমার এই প্রধান অতিথিকে বলবো, আপনি আগামী দিনগুলা আমাদের এই সংগঠনটা খুব ভোলাতে আপনার পাশে থেকে কাজ করব। আপনি আমাদের এখনো ভোলাতে অনেক কাজ অসমাপ্ত আছে, যেমন নদী ভাঙনের অনেক জায়গায় কাজ হয়নি, যেহেতু আমি ভোলাতে অনেক জায়গায় গেছি, আমি এই কাজের সাথে জড়িত অনেক। আমাদের এই অসমাপ্ত কাজগুলো আপনি সামনে
আমাদের এই সরকার ক্ষমতা, বিএনপি সরকার ক্ষমতা আসলে সামনে যে সরকার আসবে আপনার মাধ্যমে আমরা অনেক কাজ আমরা সংস্কার করতে পারবো। কারণ আমাদের একটি আশা ছিল আপনি ভোলাতে আমাদের সংসদ হিসাবে আপনার দেখতে চেয়েছিলাম আপনাকে, যা হোক আপনি হাল ছাড়বেন না, আপনার কাছে আমার অনুরোধ হলো। কারণ আজকে আপনি হয়তো আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে আপনি আমাদের পাশে কাজ করবেন, আমরাও আপনার পাশে থেকে কাজ করবো। ভোলার মধ্যে থেকে বলছি আমি আমি আর বেশি কিছু বলবো না। আজকে আমাদের আরো অতিথিরা আছে, তারা কথা বলবো। আমাদের এই সংগঠনের তাকে আপনি সময় সহযোগিতা করবেন, যাতে আমরা ভালোভাবে আগে যেতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউসুফ ভাইকে। আমরা আজকে শুধু